সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি সরি নওগাঁর ঐতিহ্যবাহী ধামইর হাট। এই হাটটি বসে প্রতি বুধবার, প্রতি রবিবার, প্রতি রবিবার দুপুর বারোটার পরে এই হাটটি বসে। এই হাট থেকে কিছু গাভীর বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। আমার পাশে পিছনে যে গরুগুলো দেখতেছেন এগুলো সব বিক্রি হয়ে গেছে অলরেডি, এগুলো সব বিক্রি হয়ে গেছে। ওদের অনেকে কমেন্টস করেছেন আমাকে দেখার জন্য, তারা নিশ্চয় আমাকে দেখছেন। এই হচ্ছে গরুগুলো, এগুলো বিক্রি হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য আপনাদেরকে যদি যাই গরু, ষাঁড় গরু দেখানোর জন্য চেষ্টা করি। ষাঁড় গরু দেখানো, একটা শাহিওয়াল বাছুর দেখায় আপনাদেরকে। শাহিওয়াল বাছুরটা মানে দুর্ভিক্ষের সাক্ষী, কিন্তু অরিজিনাল বীজটা ছিল খুব ভালো বীজ ছিল, কিন্তু কি কারণে যেন। আচ্ছা, এই বাছুরটার এই অবস্থা হওয়ার কারণটা কি?
এই গরুর অসুখ হতো বা।
দেখেন বন্ধুরা, এটা এই অবস্থা হওয়ার কারণটা কি?
এই অসুখ হতো বা,
অসুখ হয়েছিল না? কি অসুখ হয়েছিল এটা?
এই চর্ম হয়েছিল, হয় একটা খাওয়া পড়তা দিল, ঠিক আছে।
এটা দাম কত চাইলেন?
দাম বিশ হাজার বা।
বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা।
হয়, কিনে লিছি, কিনে লিছি।
ও, কিনে নিচ্ছেন না? আপনি কোথেকে আসছেন?
আমি নেগা
বন্ধুরা দেখলেন এখানে খুব ভালো ভালো গরু পাওয়া যায় খুব কম দামে। আমি ভিডিওর ইয়াটা একটু ঘুরিয়ে দিই। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? হ্যাঁ, আপনার টার্গেট কত? চল্লিশ। বন্ধুরা চল্লিশ হলে এই গরুটা বিক্রি হবে। বন্ধুরা আমি অসম্ভব টায়ার্ড, রোজা রেখে আমি আর পারছি না, কিছু মনে করবেন না, আমি ভিডিওটা ছোটো করে চলে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।